Narsingdi পুরাতন বাস স্ট্যান্ডের সাথে পৌরসভার সামনে ফায়ার সার্ভিসের ঠিক এবং আওয়ামী লীগ অফিসের সামনে এখানে নতুন একটা দোকান, Food lover station একটা দোকান। যে Food Lover Station, before they have their shop in the Shah Pratap, now their new branch open here. আসসালামু আলাইকুম ছোট ভাই, কেমন আছো?
তো এটা আপনার হাঁস আছে,
আরে ভাই কি কালারটা দেখছেন নি হাঁসের? আরে বাবা রে বাবা কি কালার! এটি বাচ্চু ভাইয়ের হাঁসের কালার ফিল করা লাইছে না। আচ্ছা হাঁসের ইয়ে কত করে, বাটি কত করে?
হাঁস দেওয়া রাইস সহকারে দুশো টাকা,
রাইস সহকারে দুইশো, এটা ঠিক আছে। কয় পিস দাও?
পাঁচ পিস চার পিস।
দুইশো টাকা। না না এটা ভালো রে, ভালো দেখাই যাচ্ছে। পরেরটা কি আছে এখানে?
আপনার আছে গরু বোনা
গরুর ভুনা ভাই, এটাও মার্বেলাস কালার, মানে সেই রকম কালার, মাইন্ড ব্লোয়িং কালার। গরুর মাংস দিয়ে কত করে?
একশো পঞ্চাশ টাকা রাইস সহকারে।
একশো পঞ্চাশ টাকা। নেক্সট এটা কি?
আপনার Khichori আছে
Khichori. Khichori দিয়া ডিম দিয়া কত?
ষাট টাকা।
ষাট টাকা, রিজনেবল। আচ্ছা পরেরটা Polau দিয়া ডিম দিয়া একই প্রাইস, একই প্রাইস।
আপনার Polau আছে, হ্যাঁ,
আচ্ছা নেক্সট।
আপনার আছে পায়া,
ও খাসির পায়াও রাখছো তোমরা, কত করে?
এটা দুইশো টাকা রাইস সহকারে।
রাইস সহকারে, সেই রকম সেই রকম।
আপনার কলিজা বোনা আছে এখানে,
কলিজা বুনাও রাখছো। আরে বাবা রে বাবা, একটা হোটেলে এত আইটেম পাওয়া যায় না, so many item they have here. হ্যাঁ
এটা আপনি নিরামিষ,
নিরামিষ, এটাও ভালো সেরকম। আর আরো আছে কিছু?
এটা আপনি সাদা ভাত।
সাদা ভাত। Food Lover Station, they have so many item here. You can buy pigeon, you can buy chicken, you can buy duck curry, beef curry, mutton curry, mutton legs, so many item here. আজকে নতুন মাত্র দোকানটা খুলছে, কিছু কাস্টমার দেখা যাচ্ছে পিছনে, এখনো অনেক কাস্টমার, মাত্র একদম very new, very new this shop. তুমি এই দোকানে প্রথম আজকে না?
হ্যাঁ, যে আমি এখানে আছি না না এটা আমি
ওইখানে বসতা আর একটা ছেলে আছে না সুন্দর করে, ওই তুমি আছিলা, খেয়াল আছে তোমার? আচ্ছা ঠিক আছে।
নরসিংদী সাহেব রিয়াজ।
এই যে ফুড লাভার স্টেশনের খাবার কত সুন্দর, চার রকমের ভর্তা, সাথে Khichori, সাথে আবার শসা। দেখি আমি শুরু করি আগে ভর্তা দিয়া। বিসমিল্লাহ, বিসমিল্লাহ রহমান রহিম। আরে বাবার বাবা কি টেস্ট ভাই, মারাত্মক টেস্ট। ও সেই রকম এই ধরনের লট্টা শুটকি ভর্তাটা দিয়া, বিসমিল্লাহ। হম ভাই অনেক টেস্ট আপনার খাবার। হম Polau ভর্তা, আজকে Khichori ভর্তা, দেখেন কি সুন্দর Polau চালটা, খিচুড়িটা, সিমের ভর্তা। আর কি ভর্তা দিছেন?
লইট্টা শুটকি আছে, চাপা শুটকি আছে, সিম ভর্তা আছে। ভাই ষাট টাকা অনেক কিছু, সাথে শসা আছে, লেবু আছে। আচ্ছা দেখি, বিসমিল্লাহির রহমানির রহিম। শুরুতে নরসিংদী পৌরসভার সাথে আওয়ামী লীগ অফিসের সামনে Food Lover station. I ate my food already. I ate the yellow rice and three kind of shutki. I am satisfied with their food. ভাই অসংখ্য ধন্যবাদ, অনেক ভালো হয়েছে ভাই। হ্যালো, আচ্ছা ভাই, সালাম আলাইকুম। I hope your business will rise, you will success. Thank you. আসসালামু আলাইকুম।